দর্শক দেখেন 12-13 হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান বাছুরটা বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন 12,000 টাকায় কিন্তু আজকে বাছুর পাওয়া যাচ্ছে বেতাগা গরুর হাটে। কত হলে বিক্রি করবেন?
14,000 হলে বিক্রি হবে।
14,000 হলে বিক্রি করবেন। আজকে ধামাকা অফার দিয়েছে দর্শক,
হ্যাঁ, দাম এই 12,000 13,000 হয়েছে।
12,000 13,000। দর্শক দেখেন অবস্থা, আজকে বাজারের অবস্থা এরকম কাকা, এত সুন্দর একটা আইডে বাছুর 12-13 হাজার দাম হচ্ছে। অফারে আজকে গরু দিল, 12 থেকে শুরু করে 16-17-র ভিতর পাবেন আপনি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ 9 ডিসেম্বর 2024 চলে আসছি আমরা বেতাগা গরুর হাটে। আর বেতাগা গরুর হাটটি কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে। তো আজকে হাটে প্রবেশ করে দেখি যে প্রত্যেকটা লোকের মুখে যে পানির দামে গরু বিক্রি হচ্ছে। আজকে নাকি বাছুর গরু প্রচুর পরিমাণ আমদানি, যার কারণে কিন্তু পানির দামে বিক্রি হচ্ছে। তো আমরা আজকে একটু যাচাই করে দেখতে চাই সত্যি কি পানির দামে বিক্রি হচ্ছে কিনা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই কিন্তু আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করে বুঝতে পারবেন যে আসলে কেমন দামে এখানে গরু বেচা কিনা চলছে। তো দর্শক আসুন আমরা শুরু করি। পান্নু কাকা কিন্তু প্রচুর পরিমাণ গরু আনিছে, আজকে পানির দামে নাকি বিক্রি করবে। চলেন দর্শক দেখা। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আমাদের পান্নু কাকা আছে এবং গরুও নিয়ে আসছে আজকে বেশ কিছু কালেকশন। কাকা কেমন আছেন?
16-17 হাজার টাকা গরু এখন দিচ্ছি আমি।
আচ্ছা দিচ্ছেন? হ্যাঁ। আচ্ছা দর্শক দেখেন একেবারে পানির দামে ষাঁড় গরু আছে। আর এ হচ্ছে আমাদের পান্নু কাকার ছেলে সাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে নাকি পানির দামে গরু আমার খবর, আজকে প্রচুর পরিমাণ দেখতেছি বাছুর গরুর আমদানি না ভাই?
ধামাকা অফার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো সাকিব ভাই আজকে আমাদেরকে দেখান কি কি কালেকশন আনছেন।
16,000 করি।
এটা কি গরু ভাই?
বকনা, সিন্ধি বাচ্চা।
বকনা, সিন্ধি বকনা।
হ্যাঁ, এটা 4-5 মাস হবে।
বয়স কত আছে? 4-5 মাস। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 14,000।
14,000 দাম চাইছেন?
ধামাকা অফার আজকে দাম
দর্শক আজকে মাথা নষ্ট করে সব অফার চলতেছে, মাত্র 14,000 টাকা দাম চাইছে সাকিব ভাই। এটা 12,000 হলে বিক্রি হবে।
12,000 হলে বিক্রি হবে।
দর্শক দেখতে পাচ্ছেন 12,000 টাকায় কিন্তু আজকে বাছুর পাওয়া যাচ্ছে বেতাগা গরুর হাটে। প্রচুর পরিমাণ বাছুর আইছে এবং আমদানি ভালো, এর জন্য দামটাও কম। ভাই এর পরেরটা কি ভাই? ফ্রিজারে কোরাস। এটা কেমন কি চাচ্ছেন?
এটা দাম 16,000।
16,000। কত হলে বিক্রি করবেন?
14,000 হলে বিক্রি হবে।
14,000 হলে বিক্রি করবেন। আজকে ধামাকা অফার দিয়েছে দর্শক।
হ্যাঁ, ধামাকা।
এটা 12, এটা 14। মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। এটা বয়সটা কেমন আছে?
এটা 6 মাস হবে।
6 মাস বয়স। পরেরটা কি ষাঁড় বাছুর? কি জাতের এটা ভাই?
এটা দেশি বাচ্চা,
দেশি বাচ্চা। বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা 6-7 মাস হবে।
6-7 মাস হবে। কেমন কি চাচ্ছেন?
এর দাম সাবানি 18,000।
18,000। কত হলে ছাড়বেন এটা?
15,000 হলে বিক্রি।
15,000 হলে। দর্শক দেখেন সাকিব ভাইয়ের কাছে তিনটা গরু দেখলাম, একটা হচ্ছে 12, 14, 16,000, একেবারে সিপ্রেট। আজকে এরা খুবই কম ধামাকা অফার।
ধামাকা অফার।
এটা কত ভাই?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটা 6 মাস হবে।
বয়সটা কেমন আছে ভাই? 6 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম সাবানি 16,000।
16,000। কত হলে বিক্রি হবে এটা?
এটা 14,000 হলে বিক্রি হবে।
দর্শক জানতে পারলেন এটাও কিন্তু 14,000 টাকা হলে বিক্রি হবে। তাহলে আজকে সাকিব ভাইয়ের কাছে একেবারে সব সুলভ মূল্যে বাছুর পাচ্ছেন। এটা কি ভাই?
এটা আরে বাচ্চা,
আরে বাচ্চা, বয়সটা কেমন আছে এটার?
এটা 7 মাস বয়স হবে।
7 মাস বয়স। কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাবানি 19,000, 17 হলে বিক্রি হবে।
19,000। কত হলে বিক্রি করবেন? 17 হলে। এটা আর একটু কমানো যাবে না ভাই?
না ভাই,
এটা আর কমানো যাচ্ছে না। আর এটা কি বাছুর? শাহিওয়াল।
হ্যাঁ বকনা।
শাহিওয়াল কি বকনা? বয়সটা কেমন আছে ভাই?
এটা 8 মাস হবে।
8 মাস 7-8 মাস হবে।
হ্যাঁ, 7-8 মাস হবে।
কেমন কি চাচ্ছেন এটা ভাই?
এটা দাম চাবানি 30,000।
30,000। কত কি হলে বিক্রি করবেন?
এটা 28-29 হলে বিক্রি হবে।
18, 28, 29 হলে বিক্রি হবে।
28।
দর্শক এটা কিন্তু কোয়ালিটি ফুল বাছুর, দেখেন গলা কম্বল ঝোলানো আছে। 28 হলে বিক্রি হবে না ভাই?
জি জি জি।
আচ্ছা, বকনা বাছুর 28 হলে বিক্রি হবে। তো এই কটাই ছিল নাকি?
হ্যাঁ
ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
জি। আমার নাম সাকিব, বাড়ি ফুলতলা, গ্রাম ছাতিয়ানি, থানা বোনা বড়।
আচ্ছা, phone number?
Phone number 018 25 55 84 58।
আচ্ছা সাকিব ভাই, ধন্যবাদ আপনাকে। সুন্দর সুন্দর অফারে আজকে গরু দিল। 12 থেকে শুরু করে 16-17-এর ভিতর পাবেন আপনারা তার কাছে। যারা নেবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
এই যে কিনে এসেছেন এরা বকনার বাচ্চা, বয়সটা কেমন আছে?
ভাই একটা বকনার বাচ্চা, বয়স আছে 5 মাস,
5 মাস। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি 18.5।
18.5। কেমন কি হলে বিক্রি করবেন এটা?
ভাই 17 হলি বেঁচে ফেলাবো।
17,000। দর্শক জানতে পারলেন 17,000 টাকা হলে এটা বিক্রি করবে। তো আজকে বাজারে কি অবস্থা ভাই? প্রচুর পরিমাণ বাছুর গরু, বাছুর গরু তো অনেক আমদানি দেখতে পাচ্ছি আজকে, সে তুলনায় দামটা তো অনেক কম হয়ে গেছে নাকি?
ভাই বাজার ভালো না যে ভাই, বাছুর উঠে গেছে বেশি, বাজার নষ্ট।
নষ্ট হয়ে গেছে না, দাম কমে গেছে সব।
হয়।
আচ্ছা দর্শক জানতে পারলেন আজকে না প্রচুর আমদানি, সেজন্য দামটাও কম। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনা বেলা ভালো না, নরম বাজার।
বাজার নরম না? এত পরিমাণ গরু আসলে তো বাজারের অবস্থা কি? এটা কত চাচ্ছেন?
এটা চাইছে 38।
38,000। কি বছর এটা?
এটা বকনা।
বকনা। বয়সটা কেমন আছে?
বয়সের খবর আমার তো কিনা, বয়সের খবর করতে পারবো।
দাম কত হচ্ছে?
দাম আছে 28-30।
28-30 হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই রাসেল ভাই কি অবস্থা? আজকে এটা আসছেন নাকি? আচ্ছা দুটি, এদিকে দুইটা, আর এগুলো তো সব আপনাদের না? দর্শক দেখেন এগুলো সব তাদের, আমরা অবশ্যই দাম জানাবো আপনাদের। তার আগে এই দুইটার দাম জানাই। এটা কি কি বছর বকনা? বয়সটা কেমন আছে ভাই? কত হচ্ছে এটা? 28,000। কত হলে বিক্রি করবেন?
26।
26। আর ওইটা 26, 26 না?
একই দাম।
আচ্ছা তো দর্শক রাসেল ভাইদের এই পাশে কিছু গরু আছে, আমরা দাম জানাই দেবো। তার আগে ভাই কিছু, ভাই এটা কি বছর? বকনা বছর। ফ্রিজিয়ান না ভাই? ফ্রিজিয়ান। কেমন দাম চাচ্ছেন এটা? 25,000 চাচ্ছেন। কত কি হলে বিক্রি? দাম হচ্ছে 25। কত হলে বিক্রি করবেন?
26-27।
26-27 হলে বকনা বিক্রি হবে, ফ্রিজিয়ান জাতের। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ ভালো আছি। ভালো আছেন?
কি কি নিয়ে আসেন আজকে?
এই দুটো বাছুর আনছি, ওটা আর একজনের।
ওটা কার? ওই দুটো কার?
জানি না।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা ফ্রিজিয়ান না? বয়সটা কেমন আছে? বয়স আছে কেমন?
বয়সে ধরেন 8-9 মাস।
8-9 মাস। কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 38,000।
38। কত হলে বিক্রি করবেন?
এটা 30,000 বিক্রি হবে।
30,000 হলে বিক্রি হবে। আর এটা
এটা 33,000 টাকা।
এটা কি বকনা? বড় সাইজের বকনা, 33 হলে বিক্রি হবে। আচ্ছা আঙ্কেল ধন্যবাদ। ফ্রিজিয়ান বাছুর ভাই,
কুড়া কুড়াতে আইডি
কুরাস কুরাস। বয়সটা কেমন আছে ভাই এটা?
এটা ভালো আছে।
কত বয়স? কত
3 মাস।
কত চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে 16.5।
হ্যাঁ, 16,500। কেমন কি হলে বিক্রি করবেন এটা?
যাতে 12-13 হলে বিক্রি করবো।
দর্শক দেখেন 12-13 হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান বাছুরটা বিক্রি হবে। এই ভাই নিয়ে আইছে, 12-13 হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
12 না 13? 12, 12, 13 না 12 হলে বিক্রি হবে।
13 13।
দর্শক দেখেন এই বাছুরটা 12,000 টাকা হলে বিক্রি হবে। ফ্রিজিয়ান বাছুর, মাথায় কিন্তু আপনার চিতা দেওয়া রয়েছে যে সাদা। হ্যাঁ আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাথায় চিতা দিয়েছে।
হ্যাঁ, মাথায় চিত আছে, চিত আছে।
দর্শক এদিকে দেখেন কিছু গরু, এগুলো হচ্ছে রাসেল ভাইদের গরু। আমরা একটু দাম জানাবো। কাকা
31।
31,000 বকনা, আইডে বছর, আইডে বছর 31,000 দাম চাচ্ছেন।
না, আইডিয়া বছর।
কত হলে বিক্রি করবেন কাকা?
এটা 30 হলে।
30 হলে বিক্রি হবে। আর এটা বকনা, বয়সটা কেমন আছে?
বয়স হচ্ছে 6 মাসটা।
6 মাস। কেমন চাচ্ছেন এটা?
এটার দাম আছে 32, 28 হলে বেচবো।
32 চাচ্ছেন, 28 হলে বিক্রি হবে। দর্শক এগুলো দেশি বাছুর কিন্তু একটু বড় সাইজের। এটা ফ্রিজিয়ান কুরাস না?
এটার দাম 31, কিন্তু 30 হলে বেচবো, বকনা বাছুর।
বকনা বাছুর ফ্রিজিয়ান 30 হলে বিক্রি হবে। দর্শক দেখেন এটা একটু বড় সাইজের গরু, যার কারণে দামটা বেশি। এই লাল সিন্ধি এটা 33 চাচ্ছেন, 33 হলে বিক্রি করবেন। আচ্ছা 33 হলে। এটা 35 না? দর্শক এগুলো বড় সাইজ দেখেন, এটা 35,000 টাকা হলে বিক্রি করবে। তো এগুলো হচ্ছে আমাদের কাকার ছিল। কাকা নাম্বারটা বলেন, নাম্বার।
নাম্বার তো 017 017 6050 73।
কাকা ধন্যবাদ আপনাকে। কেমন আছেন কাকা?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি, 2.5 বছর
এটা কি বছর কাকা? আইডিয়া বছর। বয়সটা কেমন আছে?
বয়স এই 6-7 মাস।
হ্যাঁ, এটা দেশি বছর তাই না কাকা?
দেশি বছর।
কত দাম চাইছেন আপনি?
দাম চাইছি 21,000।
21,000 দাম চাইছেন কাকা। দর্শক আইডিয়া বছর কাকা 21,000 টাকা দাম চাইছেন। কাকা কত কি দাম হয়েছে বলেন তো একটু?
এই 12,000 13,000 হয়েছে।
12,000 13,000। দর্শক দেখেন অবস্থা, আজকে বাজারের অবস্থা এরকম কাকা। এত সুন্দর একটা আইডিয়া বছর 12-13 হাজার দাম হচ্ছে, মাথাটা নষ্ট।
দাম নাই তো,
দর্শক দেখেন আজকেরা প্রচুর পরিমাণ বাছুর আসাতে কিন্তু কাকারা একেবারে বিপাকে পড়ে গেছেন নাকি কাকা?
ওই রকমই বিপদেই পড়া।
কত কি হলে ছাড়বেন?
ও দেই কত কি হয়, আর 2-1 হাজার হলে ছেড়ে দেবো।
এই যে চলে আইছে
2-1 হাজার, মানে 12 হচ্ছে 2 আর 1 হাজার, মানে 1000, 13,000 হলে ছাড়া নিয়ে যাচ্ছে নাকি কাকা?
কাকা, সরে যাও সরে যাও,
সেরকম একটা নিয়ে দর্শক জানতে পারলাম। আচ্ছা ঠিক আছে। জাবের ভাই আসসালামু আলাইকুম।
কম লাগবে। ওয়ালাইকুম সালাম ভাইজান, আছেন বলো?
জি আলহামদুলিল্লাহ। কি বাছুর নিয়েছেন? রাগ হচ্ছে তো ফ্রিজিয়ান আইডে নাকি?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, মোটে 26 বকনা।
বকনা। কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, মোটে 26,000 দাম চাইছে, 26-এ বেঁচে ফেলবো একদমরে, একদম বাটার রেট।
মোটে 26,000 দাম চাইছেন, কত হলে বিক্রি করবেন? 26ই বেচবেন। একদম একদম এক রেট 26,000 টাকা বাটার রেট, কোনো দামাদামি চলবে না। আর এটা ভাই 22, এটা কি বকনা?
এটা মোটে 22 বকনা, সিন্ধি, 6 মাস,
কি জাত এটা? বয়স 6 মাস বয়স, এটাও 22, 22 আর 26।
22।
জাবের ভাইয়ের কালেকশন হচ্ছে এই
এটার বয়স তো খুব।
দুইটাই ছিল নাকি আজকে?
আজকে দুইটাই আমার।
আচ্ছা, আর এদিকে এগুলো কার ভাই? ও কাকা আসসালামু আলাইকুম। এটা কত কাকা?
ভাই, এইটি বলছি দাম চাচ্ছি 22,000।
কত চাইছেন এটা? 22,000 চাইছেন, কত হলে বিক্রি করবেন? এটা বকনা না আইডে?
আইডি বাচ্চা
দর্শক দেখেন একটি দেশি আইডে বাচ্চা, বয়সটা কেমন আছে ভাই?
20,000 হলে ব্যস্ত, বয়স আছে 3 মাস।
20,000 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন 20,000 হলে বিক্রি হবে আইডে বাচ্চা। আর এটা কি বাচ্চা ভাই? বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ,
বয়সটা কেমন আছে ভাই?
বয়স আছে 5 মাস।
5 মাস বয়স। কত কি চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই আছে 28,000।
28,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে ভাই?
25 হলে
25 হলে বিক্রি হবে। আর পাশের এটা ভাই
এটা আছে 18।
বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আছে 2-2.5 মাস।
18 চাচ্ছেন, কত হলে বিক্রি হবে এটা?
18 আছে। 16, 16.5।
16, 16.5 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন একেবারে চিপ রেট আজকে, খুবই কম দামে বিক্রি হচ্ছে। তো ভাই আপনাদের নাম্বারটা বলে দেন, নাম্বারটা বলেন।
বাজার ভালো, বাজার ভালো নেই। নাম্বার উঠিয়ে নিতে হবে ভাই, নাম্বার উঠিয়ে নিতে হবে আপনার।
দর্শক এই ব্যক্তির নাম্বারটা আমি জানিয়ে দিচ্ছি 01849532157। ধন্যবাদ সবাইকে। কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, দুইটা কি কি বছর এই দুইটা?
এই দুইটা 2.5 বছর ভাই।
দুইটাই আড়াই বছর। এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে আপনার 5 মাস।
5 মাস, দেশি বছর। কত দাম?
হ্যাঁ, দিছি। এর দাম 22,000 টাকা।
আর এই এতটুকু বছর 22,000 চাইলে হয়, আজকে বাজার তো খারাপ। কত বিক্রি হবে? কত কত বিক্রি হবে?
কয় টাকা দেবেন বলেন আপনি?
আমি তো নেবো না বাবা। কত হলে বিক্রি করবা?
এই 22,000 হলে বিক্রি করবো তাই।
22,000 হলে বেশি হয়ে যায়। ওইটা কত?
ওইটি এটা 26,000।
হ্যাঁ, 26 আর 22, একটু বেশি বেশি চাচ্ছ কিন্তু, এত দামে বিক্রি হবে না। আজকে বাজার নরম, আজকে বাজার নরম। তো দর্শক আমরা এতক্ষণ যুক্ত ছিলাম বেতাগা গরুর হাটে, আর হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। তো আজকে প্রচুর পরিমাণ বাছুর গরুর আমদানি আছে, সে তুলনায় দামটা কিন্তু আমরা একেবারে কম পাইছি। তো আপনারা এতক্ষণ আমাদের ভিডিওতে দেখলেন কেমন দামে আসলে বেচা কিনা চলতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন আপনার মতামত, শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো দর্শক আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর্বে।